হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর দুটি নাস্তা নিয়ে। অবশ্যই নাস্তাগুলো একটু আপনাদের কাছে খুব কমনই মনে হবে, তারপরও সন্ধ্যা যেহেতু হয়েছে, বাচ্চাদের জন্য একটু নাস্তার আয়োজন না করলেই হয় না আসলে। তো আসলে আমি যেটা দিয়ে শুরু করেছি আজকে একটু একটা পাতা ভাজা হবে। রোজার মধ্যে এই পাতাটা খুব ভাজা হয়, আমার বড় ছেলেটার খুবই পছন্দ। তো আজকে আমি একটু ডাঁটা কিনেছিলাম, সেই ডাঁটা থেকে যে আগা থেকে যে শাকটা পাওয়া যায়, মানে ডাঁটাটার যে শাক আছে, ওই শাকটা থেকে আমি আজকে একটু পাকোড়া টাইপের বানাবো। আস্তই থাকবে শাকটা, শুধু একটু কেটে নিব ইয়া দিয়ে সামনে থেকে, যেহেতু অনেক বড় বড় ডাঁটা শাকগুলো আপনারা জানেন। আর ছোটো ডাঁটা শাকটাও কিন্তু খেতে মজা, কিন্তু এটা ছিল না। আমি ভেবেছিলাম যে ওটা পাবো, কিন্তু যখন কিনেছি তখন আমি ডাঁটাটাই কিনেছিলাম। তো একটু কচি ছিল, ডাঁটাটা কচি ছিল, বড় থাকলেও কচি ছিল এবং থাকার কারণে পাতাগুলো বেশি ছিল। তো আমি কিন্তু একটু আগে একটু বেসনটা একটু গুলিয়ে রাখছি, যেহেতু একটু পরে মানে আজান দিয়ে দেবে মাগরিবের। তো মাগরিবের আজানের আগে কিন্তু আমি সাধারণভাবে ইয়ে করি, যে কোনো কাজ একটু ওইভাবে নাস্তা রেডি করে রাখি, নামাজ পড়ার পর তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসি। তো এটা নামাজের আগে, অনেক আগেই, প্রায় আধা ঘন্টা আগে কিন্তু আমি সুন্দর করে গুলিয়ে রেখেছিলাম। আর হচ্ছে এই যে সেই পাতাগুলো, পাতাটা কিন্তু আমি এখন এটা চুবিয়ে চুবিয়ে কিন্তু আমি এখন একটু ডুবো তেলে মোটামুটি ভাজবো। এবং একটু ব্যাটারটা একটু পাতলা হলেই ভালো হয়, এতে কি হয় একদম মুচমুচে হয়। কিন্তু আপনারা জানেন যে কোনো কিছু ভাজলে একটু মুচমুচে করতে গেলে আপনার ব্যাটারটা একটু পাতলা করতেই হবে। আর সব ক্ষেত্রে পাতলা করতে হবে না, যেমন এই পাতা জাতীয় কিছু ভাজতে গেলে একটু পাতলা করতে হবে। আর পাতাটা তো এমনি একটু ভারী ছিল, এটা কিন্তু বেশ কড়া করে ভাজা হয়েছে। এই যে এখন দেখানো হবে, এই যে হচ্ছে ভাজাটা, এবং খুব মুচমুচে হয়েছিল। আর ব্যাটারের মধ্যে কিন্তু আমি মোটামুটি একটু গরম তেল দিই, গরম তেল দিলে একটু ব্যাটারটা কিন্তু একটু মুচমুচে হয়। আর সাথে একটু রান্না করব হচ্ছে লম্বা নুডলসটা। এটা আমার ছোটো ছেলের খুব রিকোয়েস্ট ছিল, মা আজকে আমি লম্বা নুডলসটা রান্না করে দেবো এবং মোটাটা খেতে হবে, কারণ বড়টা ওই পাতাটা পছন্দ করে, ছোটোটা এই নুডলসটা। বড় ছেলে তো নুডলস পছন্দ করেই, কিন্তু স্পেশালি ওর জন্য ওইটা উদ্দেশ্য করে বানানো হয়েছে। আর এই তো আমি এখন চলে আসলাম রান্না করতে। আমি একদম সিম্পল ওয়েতে রান্না করব, ডিম দিয়ে আর হচ্ছে টমেটো, আলু, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে করব। আর ছোটো ছেলেটা যেহেতু বেশি একটা ঝাল খাবে না, ওর জন্য একটু ঝালটা কম দেওয়া হয়েছে। 3টা ডিম দিলাম। ছোট যে নুডলসটা পাওয়া যায় চিকন, ওইটা তিনজনের মতো খেতে পারে সুন্দর মতো, 3-4 জনের মতো, সেই নুডলসটা করে দিলাম। আর যেহেতু নুডলসটা থেকে যাবে, তাই হচ্ছে গিয়ে বড়টা রাতের বেলার ডিনারটা আর কি হয়ে যাবে আর কি, রাতের খাবারটা। ও রাতেরবেলা নুডলসই খায় আসলে, আমার ছেলেরা না ভাত খেতে চায় না, তো কি যে একটা অবস্থা, কি আর করার। তো এই তো ওদের জন্য বিকেল সন্ধ্যার নাস্তাটা রেডি করে ফেললাম। আবার একটু পরে ভিডিও দেওয়ার একটা ব্যাপার স্যাপার থাকবে, সব কিছু মিলিয়ে কিন্তু একটু সন্ধ্যার সময় একটু প্রেশার যায়, যেহেতু ঘরে যারা বাচ্চারা থাকে। আর বাচ্চারা বড় হয়ে গেলে তখন তো আসলে অতটা নাস্তার কোনো আয়োজন থাকে না, করতে মানে করা যায় না। আর হাজবেন্ডও যেহেতু রাতের বেলা আসে, সন্ধ্যায় আসে না, তাই নাস্তার আমার ঝামেলা তেমন একটা নাই বললেই চলে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।